প্রতিদিন আমাকে হেঁটে স্কুলে যেতে হয়, কিংবা প্রতিদিন তাদেরকে হেঁটে স্কুলে যেতে হয়, তাকে রোজ অনেক ওষুধ খেতে হয়, কিংবা আবার আমরা আমাকে যেতে হবে আর আমাকে যেতে হয়েছিল। Hello student, welcome to my channel. আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা এই ক্লাসটা কোনোভাবে মিস করো না এবং শেষ পর্যন্ত দেখো। আর তোমরা কিভাবে আমাকে যেতে হয়, তাকে কাজ করতে হয় এটসেট্রা, আমরা কিভাবে এবং কত সহজভাবে এই সেন্টেন্সগুলো আমরা ফর্ম করব কল্পনা করতে পারবে না। তো চলো আলোচনা করা যায়। এখানে আমরা স্ট্রাকচারে দেখছি am is are to plus verb one, তখন এর মিনিং হবে তে হয়, আর have বা has to আর ভার্বের বেস ফর্ম হলে তে হবে, আর had to ভার্বের বেস ফর্ম যদি আমরা ব্যবহার করি তে হয়েছিল। এখানে বাক্য দেখলে তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রতিদিন আমাকে হেঁটে স্কুলে যেতে হয়, তো আমরা কি পাচ্ছি এখানে? আমাকে যেতে হয়, তার মানে আমাকে হয়, তে হয়, যেতে হয়। তাকে রোজ অনেক ওষুধ খেতে হয়। এইরকম বাক্য আমরা যখন ফর্ম করব তখন আমাদের প্রথমে আমরা কি করব, সাবজেক্ট আমাকে, এখানে আমি আই লিখব। তাহলে I apply করার পর তারপরে কি লিখব, এই এম, তারপরে টু, তারপরে ভার্বের বেস ফর্ম। তাহলে এটা ভালো করে এটা লক্ষ্য করো, এটা দেখো কি লিখছি আমি প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা আই হলে এম লিখবো, হি হলে সি হলে ইজ লিখবো, আর প্লুরাল হলে ইউ হলে আমরা আর ব্যবহার করে টু লিখে তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। আর এই করলেই আমরা অনায়াসে এইরকম সেন্টেন্স ফর্ম করতে পারবো। তাহলে I am, তারপরে আমরা এই টু অ্যাপ্লাই করব। স্ট্রাকচারটা ভালো করে তোমরা লক্ষ্য করো, দেখতে পারবে যে এম is আর এর পরে আমরা টু লিখবো, টু লিখে ভার্ব। এখানে তাহলে আমরা দেখবো যে এই বাক্যে ভার্ব হচ্ছে যেতে হয়, এই যাওয়া ভার্ব, তার মানে আমরা এখানে গো লিখবো। তাহলে I am to go, কোথায় যেতে হয়? স্কুলেতে, টু স্কুল, পায়ে হেঁটে, এই যে আমরা হেঁটে মানে পায়ে হেঁটে, এর এই অন ফুট, পায়ে হেঁটে প্রতিদিন, এভরি ডে। তাহলে সেন্টেন্সটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে আমাকে প্রতিদিন হেঁটে স্কুলে যেতে হয়। তাহলে এই যেতে হয় এখানে ভালো করে বুঝবে যে যাই আর যেতে হয় এর মধ্যে অনেক তফাৎ রয়েছে। যেতে হয় মানে একটা বাধ্যবাধকতা যেন কাজ করে, ইচ্ছার বিরুদ্ধে অনেকটা মনে হয় যেন এটা ইচ্ছা নেই অথচ আমাকে যেতে হয়। এই রকম যখন সেন্স হবে তখন আমরা এই am is are to ভার্বের বেস ফর্ম লিখে তারপরে আমরা অবজেক্ট লিখলে আমরা আমাদের এক্সপ্রেশনটাকে 100% ক্লিয়ার করে দিতে পারবো।
তাহলে এই বাক্যটা তোমরা নিশ্চয়ই দেখেছো এবং দেখছো। আর কি দেখছো এখানে? I am to go to school on foot everyday. আমাকে প্রতিদিন স্কুলে যেতে হয়। আমাকে যেতে হয় মানে I am to go, তারপরে to school on foot everyday. Next, তাকে রোজ অনেক ওষুধ খেতে হয়। এখানে আমরা এই তাকে খেতে হয়, তাহলে তাকে হলে আমরা যদি ম্যাসকুলিন হয়, পুরুষ হয়, তখন হি লিখবো, আর যদি ফেমিনিন হয় তখন আমরা সি লিখবো। সির পরে আমরা এই ইজ, একজন হলে আমরা ইজ ব্যবহার করব, তাহলে হি বা she is, তারপরে আমরা এই টুটা অ্যাপ্লাই করে এই খাওয়া, এখানে খাওয়া বলতে এটা আমরা টেক ব্যবহার করব, এখানে ইট ব্যবহার করব না, টেক। তাহলে she or he is to take অনেক ওষুধ। তাহলে অনেক ওষুধ আমরা এখানে মাচ কথাটা ব্যবহার করব, মাচ মেডিসিন। আর রোজ, রোজ হলে আমরা ডেইলি লিখতে পারি, এভরিডে লিখতে পারি বা বলতে পারি। তাহলে সেন্টেন্সটা কি হলো? তাকে প্রতিদিন বা রোজ অনেক ওষুধ খেতে হয়। He or she is to take much medicine everyday or daily. তাহলে এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমরা এই যে স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করছি, এই এম, is, আর, তারপরে টু। তাহলে আমি প্রথমে এম দিয়ে এটাকে এক্সপ্লেন করলাম, ইজ দিয়ে আর আর দিয়ে তাদের, তাদেরকে মানে অনেকে বোঝাচ্ছে। তখন আমরা এখানে এই দে পার্সোনাল প্রোনাউনের আমরা সাবজেক্ট প্রোনাউন অ্যাপ্লাই করব। তাদেরকে মানে দেম হবে না, দে হবে। আর আমাকে মানে আই হবে, এখানে মি ব্যবহার হবে না। আর তাকে বললে হিম বা হার নয়, আমরা পার্সোনাল প্রোনাউনের সাবজেক্ট প্রোনাউন ব্যবহার করব। আর যেহেতু এটা মডাল ভার্ব, তাহলে দে, তারপরে আমরা এখানে আরটা অ্যাপ্লাই করব, দে আর, তারপরে টু। দে আর টু কাজ করা ইংরেজি আমরা জানি work. They are to work, তাদের কাজ করতে হয়, কখন করতে হয়? রাতে। তাহলে অ্যাট নাইট। ক্লিয়ার হলো? They are to work at night, তাদের রাতে কাজ করতে হয়। অ্যাকচুয়ালি রাতে কাজ করার ইচ্ছে নেই, অথচ এমন একটা আমাদের এনভায়রনমেন্ট এবং সার্কামস্ট্যান্সেস, তার জন্য রাতেই কাজ করতে হয়।
কেনাকাটার জন্য আমাকে বাজারে যেতে হবে। তাহলে am, is, are, to এটা দিয়ে আমি কমপ্লিট করলাম। এখানে হ্যাভ বা হ্যাজ টু ভার্ব ওয়ান, এটা নিয়ে এখন আলোচনা করছি, এটা ভালো করে দেখো। তাহলে এর আগে হয়েছে যেতে হয়, খেতে হয় আর কাজ করতে হয়, আর এখানে হবে ফিউচার সেন্স করছে, আমাকে যেতে হবে, কিনতে হবে, আর এটা লাস্ট। যাই হোক, এটা আমি এখন এই কেনাকাটার জন্য আমাকে বাজারে যেতে হবে, তাহলে আমাকে এই তে হবে মানে যেতে হবে। আমি ফার্স্টলি লিখবো আই, এখানে আমরা হ্যাভ কথাটা ভাব করবো, have to, have to যেতে যাওয়াটা এখানে আমরা যা যেতে জন্য গো, এই টুটা আগে ব্যবহার করেছি, টু গো মানে যেতে। তাহলে এর যে স্ট্রাকচার আছে আমরা অত না ভাবলেও হ্যাভ বা হ্যাজ টু ব্যবহার করে দেবো। তাহলে I have to go, কোথায় যেতে হবে? বাজারে। তাহলে I have to go to market বা to the market, to the market. আর এখানে লেখা আছে কেনাকাটার জন্য, আমরা এই জন্য ফর ব্যবহার করব, আর শপিং মানে হচ্ছে কেনাকাটা করা। নিশ্চয়ই তোমাদের কাছে এই স্ট্রাকচারের বা এই টাইপের সেন্টেন্স তৈরি করা আর কোনো রকম কোনো সমস্যা হবে না, আর কোনোভাবেই তোমরা কনফিউজড হবে না। এটা খাতায় নোট ডাউন করবে আর দুই একবার প্র্যাকটিস করবে, দেখবে এই টাইপের সেন্টেন্স তোমরা নিজেরাই নির্ভুলভাবে তৈরি করতে পারবে। তো চলো পরেরটা, এখন তাকে একটা কলম কিনতে হবে, সেই হবে হলে আমরা তাহলে ওই হ্যাভ বা হ্যাজ তারপরে টু তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম বা বেস ফর্ম ব্যবহার করব। তাহলে আমরা এখানটায় দেখো তাকে হবে কিনতে, তাহলে আমরা এখানে প্রথমে হি বা সি অ্যাপ্লাই করব, হি অর সি। যদি আবার বলি, যদি পুরুষ হয় তখন আমরা হি লিখবো বা বলবো, আর যদি কোনো মেয়ে হয়, স্ত্রী হয়, কোনো মহিলা জাতি হয়, তখন আমরা সি অ্যাপ্লাই করব। তাহলে এখানে এই বাক্যের মধ্যে আমরা তাকে বলতে কোনোভাবে মেনশন করা নেই সেটা কোনো মহিলা বা পুরুষ। তাহলে আমরা যদি পুরুষ হয় হি ব্যবহার করব, হি অ্যাপ্লাই করব, আর মহিলা হলে সি অ্যাপ্লাই করব। তারপরে এই হি বা সি হলে হ্যাভ ব্যবহার হবে না, হ্যাজ ব্যবহার হবে। সিঙ্গুলার নাম্বারে থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা হ্যাজ ব্যবহার করব, হ্যাজের পরে আবার টু এই আমরা অ্যাপ্লাই করার পর তাহলে সি বা he has to কেনা, কেনা ইংরেজি হচ্ছে বাই বা পারচেজ, আমরা যেটা পারি সেটাই বলবো বা লিখবো। তাহলে she or he has to buy একটা কলম, আ পেন, এখন, এখন আমরা নাও লিখবো, আর যদি বলে যে এখনই, তখন অ্যাট ওয়ান্স ব্যবহার করবো কথাটা। তারপরেরটা ভালো করে দেখো, তাহলে এটা প্রথমেতে তে হয়, কিনতে হয়, যেতে হয়, লিখতে হয়, পড়তে হয়, আর তে হবে এটাতে ফিউচার সেন্স করছে, তখন আমরা হ্যাজ টু বা have to apply করে এই সেন্টেন্সগুলো তৈরি করব। লাস্ট দেখছো হ্যাড টু ভার্ব ওয়ান, এটা তে হয়েছিল, এটা পাস্টে যখন বোঝাবে যে যেতে হয়েছিল, লিখতে হয়েছিল, খেতে হয়েছিল, কাজ করতে হয়েছিল, এই রকম যখন সেন্স করবে তখন আমরা হ্যাড টু আর ভার্বের ফার্স্ট ফর্ম অ্যাপ্লাই করে অনায়াসে এবং নির্ভুলভাবে সুন্দরভাবে সেন্টেন্স ফর্ম করব। এটা একেবারে লাস্ট সেন্টেন্স। এটা দেখো, বৃষ্টির মধ্যে আমাদেরকে সেখানে যেতে হয়েছিল। অ্যাকচুয়ালি এইগুলোতে একটা কম্পালসান বোঝায়। কি কম্পালসান? যে যেতে হয়েছিল মানে কি যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছিল সেখানে যেতেই হবে, এইরকম একটা আবশ্যকতা ছিল বলেই যেতে হয়েছিল, বাধ্য হয়ে, মূল কথা বাধ্য হয়ে গিয়েছিল। এইরকম যখনই আমরা বোঝাবে তখন আমরা এই পাস্ট, যখন এটা পাস্ট সেন্টেন্স, তখন আমরা এটাকে ওই হ্যাড টু ব্যবহার করব। হ্যাভ বা হ্যাজের পাস্ট হচ্ছে হ্যাড, এই হ্যাডটা ব্যবহার করলে এই বাক্যটা নির্ভুলভাবে ফর্ম করা যাবে। তাহলে এখানে আমরা দেখব আমাদেরকে হয়েছিল যেতে, তা আমাদেরকে এখানে আমরা উই লিখব, we had, তারপরে টু, we had to, তাহলে যেতে মানে গো, গো থেকে এসছে, যাওয়া থেকে এসছে, তাহলে we had to go সেখানে there, we had to go there বৃষ্টির মধ্যে, তাহলে ইন the rain. নিশ্চয়ই তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এই স্ট্রাকচারটা ভালো করে তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। আর এই যে সেন্টেন্সগুলো আছে, এই সেন্টেন্সগুলো কিভাবে আছে এইভাবে একটু দেখে নিয়ে যে কোনো এই ফরম্যাটে বা এই টাইপের সেন্টেন্স আমরা খুব অনায়াসে তৈরি করতে পারবো। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলো না।